ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এর নবনির্বাচিত ভিপি আবু সাদিক কায়েম সম্প্রতি গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন। এ সময় তিনি নূরকে সুস্থতা কামনা করে দোয়া করেন এবং কান্নায় ভেঙে পড়েন। নবনির্বাচিত সাধারণ সম্পাদক GS SM Farhad এবং অন্যান্য ডাকসু নেতৃবৃন্দও তার সাথে উপস্থিত ছিলেন। নুরুল হক নূর 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে একজন ছাত্রনেতা হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করেন। তিনি 2019 সালের ডাকসু নির্বাচনে ভিপি পদে জয়লাভ করে চমক সৃষ্টি করেন, যেখানে তিনি তৎকালীন ছাত্রলীগ প্রার্থীকে পরাজিত করেন। পটুয়াখালী জেলার এক মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়া নূর ডাকসুর ভিপি হিসেবে দায়িত্ব পালনের পর গণ অধিকার পরিষদ নামে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেন এবং বর্তমানে এর সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি তার রাজনৈতিক জীবনে একাধিকবার হামলা ও মামলার শিকার হয়েছেন। গত 29 আগস্ট 2025 তারিখে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে এক ঘটনায় ধাওয়া খেয়ে নুরুল হক নূর এবং তার দলের অন্যান্য নেতাকর্মীরা আক্রমণের শিকার হন। এতে তিনি গুরুতর আহত হন এবং তার নাকের হাড় ভেঙে যায় ও ডান চোখে রক্ত জমাট বাঁধে। এই আঘাতের কারণে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। আবু সাদিক কায়েম একজন ছাত্রনেতা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদ্য নির্বাচিত ভিপি। তিনি 2013 সালে ইসলামী ছাত্র শিবিরের সাথে যুক্ত হন এবং 2024 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতির দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক। সাদিক কায়েম গত 9 সেপ্টেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল থেকে অংশ নিয়ে 14,042 ভোট পেয়ে ভিপি নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খানকে তিনি পরাজিত করেন। এ জয়ের মাধ্যমে দীর্ঘ প্রায় 5 দশক পর chatra shibir ডাকসুতে নেতৃত্ব ফিরে পেল। হাসপাতালে ভিপি নূরকে দেখতে গিয়ে সাদিক কায়েম তার দ্রুত আরোগ্য কামনা করে মোনাজাত করেন। এই মোনাজাতের সময় তিনি কান্নায় ভেঙে পড়েন। এই ঘটনাটি দেশের রাজনৈতিক অঙ্গনে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে, যেখানে প্রতিপক্ষ রাজনৈতিক আদর্শের দুই নেতার মধ্যে এমন মানবিক সম্পর্ক অনেকের প্রশংসা কুড়িয়েছে। দর্শক, এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন।